Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি জিপি সিম থেকে আরেকটি জিপি সিমে balance ট্রান্সফার করবেন, অর্থাৎ টাকা ট্রান্সফার করবেন। তো আপনি চাইলে আপনার জিপি সিম থেকে অন্য আরেকটি জিপি সিমে balance ট্রান্সফার করে দিতে পারবেন, অর্থাৎ টাকা ট্রান্সফার করে দিতে পারবেন। তো কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো জিপি সিম থেকে জিপি সিমে balance ট্রান্সফার করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে ছোট্ট একটি code টাইপ করতে হবে। কোডটি হচ্ছে star one two one star one five zero zero hash. এই কোডটি তোলার পর আপনারা আপনাদের জিপি সিমটি সিলেক্ট করে ডায়াল করে দেবেন। তো আমি আমার জিপি সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা মেসেজ শো করতেছে, আমাদেরকে বলতেছে আমাদের এই সিমটি এই সার্ভিসের জন্য এলিজিবল নয় এবং তারা এখানে একটা কন্ডিশন দিয়ে দিয়েছে আমাদের এই সিমে তিনশো টাকা রিচার্জ করতে হবে অথবা আমার এই সিমটি একশো আশি দিন পুরাতন হতে হবে, তাহলেই আমি এই সার্ভিসে এলিজিবল হব এবং আমি আমার এই সিম থেকে অন্য সিমে balance ট্রান্সফার করতে পারবো। তো আমার এই সিমটি কিন্তু অনেক পুরাতন একটা সিম, তারপরেও এখানে এই ধরনের মেসেজ শো করাচ্ছে। তো আপনারা যখন প্রথমবার টাকা ট্রান্সফার করার জন্য এই কোডটি ডায়াল করবেন তখন আপনাদের সামনেও এই মেসেজটি আসতে পারে। তো তখন আপনারা কি করবেন? তো তখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে কাস্টমার কেয়ারে ফোন দিতে হবে। ফোন দিয়ে আমাদের এই সার্ভিসটিকে ইনেবল করতে হবে। তো আমি সরাসরি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে এই সার্ভিসটিকে ইনেবল করে নেব। তো কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার জন্য আমাদেরকে যে নাম্বারটি তুলতে হবে, নাম্বারটি হচ্ছে one two one five five five. এই নাম্বারটি তোলার পর আমি আমার জিপি সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিচ্ছি। তো ডায়াল করার সাথে সাথে কিন্তু কাস্টমার কেয়ারে ফোন চলে যাবে।
শুভ সকাল। অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার কলটি প্রশিক্ষণের জন্য রেকর্ড করা হতে পারে।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে সাইদুল বলছি, কেমন আছেন?
আচ্ছা ভাইয়া, একটা হেল্প দরকার ছিল। আমার এই সিমের মধ্যে balance ট্রান্সফার সার্ভিসটা ইনেবল করা নাই, আমি এটা ইনেবল করতে যাচ্ছি।
ওকে, আপনার নাম্বার থেকে ট্রান্সফার করতে চাচ্ছেন এখন, তাই তো?
হ্যাঁ,
ওকে, সম্পূর্ণ বিষয়টি জানিয়ে দিচ্ছি বা আপনার নাম্বারে কোনো প্রবলেম আছে কিনা সেটা চেক করে দেখছি, আমাকে একটু সময় দিবেন প্লিজ, ঠিক আছে?
ওকে।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। যে আপনার নাম্বার থেকে আপনি balance ট্রান্সফার করতে পারবেন। প্রথমত আমি আপনাকে নিয়মটি জানিয়ে দিই। অনলি জিপি নাম্বারে আপনার balance ট্রান্সফার করতে পারবেন, টাকা পাঠাতে পারবেন দশ টাকা থেকে একশো টাকার যে কোনো অ্যামাউন্ট একটি ক্যালেন্ডারের মধ্যে সর্বোচ্চ দশ বার, এমনকি সর্বোচ্চ আপনি এক হাজার টাকা পর্যন্তই পাঠাতে পারবেন। তো আপনাকে ফার্স্টে রেজিস্ট্রেশন করতে হবে একটি code নাম্বার ডায়াল করে। আমি আপনার সুবিধার্থে code নাম্বারটি এস এম এস করে পাঠিয়ে দিয়েছি, star one two one star one five double zero star one hash. এই code নাম্বার ডায়াল করে রেজিস্ট্রেশনটি হয়ে যাবে। তারপর ফিরতি এস এম এস এর মাধ্যমে আপনাকে একটি পিন নাম্বার দিয়ে যেতে হবে, ঠিক আছে? তারপরেই ট্রান্সফার করা যাবে। ট্রান্সফার করার জন্য ডায়াল করতে হবে star one two one star one five double zero star two hash. এই code নাম্বারটি ডায়াল করে ইনস্ট্রাকশন ফলো করে খুব সহজেই balance ট্রান্সফার আপনি করতে পারবেন।
আর আপনাকে যে পিন নাম্বারটা দেওয়া হবে অফিসিয়ালি, আপনি চাইলে সেই পিন নাম্বার চেঞ্জ করে আপনার পছন্দ মতো পিন নাম্বার আপনি সেট করতে পারবেন, যেটা আপনি মনে রাখতে পারবেন। তার জন্য ডায়াল করতে হবে star one two one star one five double zero star three hash. এই code নাম্বার ডায়াল করে ইনস্ট্রাকশন ফলো করে পিন নাম্বারটা চেঞ্জ করা যাবে। আর তিনটি code নাম্বার নিয়মে আমি আপনাকে এস এম এস করে পাঠিয়ে দিয়েছি স্যার, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ। তো আপনারা দেখতে পেলেন আমি কিন্তু কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আমাদের এই সার্ভিসটি এনেবল করে নিয়েছি। তো আমাদেরকে তারা এই সার্ভিসটি এনেবল করে দিয়েছে। তো এখন যদি আমরা আমাদের ডায়াল প্যাডে যাওয়ার পর সেম কোডটি ডায়াল করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের সার্ভিসটি এনেবল হয়ে গেছে। তো আমি আবার ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পর এখানে আমরা সেম কোডটি ডায়াল করে দিব। কোডটি হচ্ছে star one two one star one five zero zero hash. এই কোডটি তোলার পর আমরা আমাদের জিপি সিমটি সিলেক্ট করে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু balance transfer সার্ভিসটি এনেবল হয়ে গেছে। এখন আমাকে প্রথমবার এখানে রেজিস্ট্রেশন করতে হবে, তো আপনাদেরকেও রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমি এখানে ওয়ান তুলবো, তোলার পর সেন্ডে ক্লিক করে দিব, তাহলে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমাকে বলতেছে thank you, আমার কাছে একটা মেসেজ তারা পাঠিয়ে দিবে। তো মেসেজটা কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে। মেসেজটা আমি ওপেন করলাম। মেসেজটি ওপেন করার পর আমি দেখতে পাচ্ছি আমার কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেছে এবং তারা আমাকে একটা পিন দিয়ে দিয়েছে। তো আমি এই পিনটা এখানে লিখে নিচ্ছি, আপনারা এই পিনটা লিখে নেবেন। আপনারা যখন balance transfer করবেন তখন কিন্তু এই পিনটা আপনার প্রয়োজন হবে। তো আমি পিনটা লিখে নিয়েছি। তো এখন কিন্তু আমি balance transfer করতে পারবো। তো কীভাবে করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আবারও চলে যাচ্ছি আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর আমি এখানে যে কোডটি ডায়াল করব সেটা হচ্ছে star one two one star one five zero zero hash. এই কোডটি তোলার পর আমরা আমাদের জিপি সিমটি সিলেক্ট করে ডায়াল করে দেব। ডায়াল করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু balance transfer সার্ভিস এই পেজের মধ্যে আবারও চলে আসলাম। এখন আমরা যেহেতু balance transfer করব সেক্ষেত্রে আমাদেরকে দুই নম্বর অপশনের মধ্যে যেতে হবে। তো আমরা এখানে দুই তুলবো, দেন সেন্ডে ক্লিক করে দিব। তো আপনারাও আমার মতো এভাবে কাজগুলো করবেন। তো আমি সেন্ডে ক্লিক করে দিচ্ছি। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমাকে বলতেছে যে আপনি কোন নাম্বারে balance টা transfer করতে চাচ্ছেন। তো আমি সেই নাম্বারটা এখানে দিয়ে নিব। তো আপনারাও যে নাম্বারটিতে balance transfer করে দিতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি তোলার পর আমরা সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমাকে বলতেছে যে আপনি কত টাকা transfer করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে দশ থেকে একশো টাকা পর্যন্ত transfer করতে পারবো। তো আমি এখান থেকে দশ টাকা transfer করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি দশ তুললাম, তোলার পর আমি সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পর আমাদেরকে বলতেছি পিন দেওয়ার জন্য। তো আমরা যখন রেজিস্ট্রেশন করলাম তখন আমাদেরকে কিন্তু একটা পিন দিয়েছিল, সেই পিনটা আমাদেরকে এখানে দিতে হবে। তো আমি আমার পিনটি দিয়ে নিচ্ছি।
তো পিনটি তোলার পর আমরা এখন সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাকে বলতেছে thank you. আমার কাছে কিন্তু তার একটা মেসেজ দিয়ে দিয়েছে। তো মেসেজটা আমি ওপেন করে নিচ্ছি। মেসেজটা ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু দশ টাকা transfer হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে আপনার জিপি সিম থেকে অন্য আরেকটি জিপি সিমে balance ট্রান্সফার করে দিতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন, খুবই চমৎকার একটি বিষয় আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See you next time.